ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রীরামকৃষ্ণ এবং শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির পরবর্তী পাঠ শুরু করছি। ঈশ্বরের মর্তলীলার সনাতন রীতি হলো এই যে, যখনই ঈশ্বর আসেন সঙ্গে সঙ্গে আসতে হয় তার শক্তিকেও। এদের মধ্যে যে সম্পর্ক তা এক জন্মের নয়, জন্ম জন্মান্তরে। যুবক গদাধরের জন্যে বহু চেষ্টাতেই যখন মনোমতো পাত্রীর সন্ধান পাওয়া যাচ্ছিল না, তখন ভাবাবিষ্ট হয়ে গদাধর একদিন তার অভিভাবকদের বললেন, অন্যত্র অনুসন্ধান করা বৃথা, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখগে, বিয়ের কনে সেখানে কুটো বাঁধা হয়ে রাখা আছে। আবার পরবর্তীকালে দেখি শ্রীমা ওই ঘটনার বহু পূর্বে শ্রীরামকৃষ্ণকে তার ভাবি পতিরূপে হিসাবে দেখেছিলেন। সারদা তখন নিতান্তই শিশু। সেবার রামকৃষ্ণের ভাগ্নে হৃদয়রামের বাড়ি কীর্তন এবং যাত্রা অভিনয়ের আয়োজন করা হয়েছিল। ওই উপলক্ষে গদাধর আসেন এবং কীর্তন গান শুনতে শুনতে সমাধিস্থ হয়ে পড়েন। পার্শ্ববর্তী গ্রামের বহু নরনারীর সঙ্গে শ্যামাসুন্দরী সারুকে নিয়ে যান ওই হৃদয়রামের বাড়িতে কীর্তন গান শুনতে। কীর্তনের আসর ভেঙে যাবার পর জনৈকা বয়স্কা প্রতিবেশিনী সারদাকে কোলে নিয়ে রঙ্গ করে জিজ্ঞাসা করলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে সাধ হয়? তৎক্ষণাৎ শিশু সারদা দুহাত তুলে অদূরে উপবিষ্ট তরুণ গদাধরকে দেখিয়ে দিলেন। এইভাবে যেদিন সারদামণি স্বয়ংবরা হয়েছিলেন সেদিন তার বিবাহ শব্দের তাৎপর্য বোধও ছিল না। স্বামী শিবানন্দকে একদিন রামকৃষ্ণ বলেছিলেন, ওই যে মন্দিরের মা রয়েছেন আর এই নহবতের মা অভেদ। সারদা দেবী একদিন রামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আমি তোমার কে? সহজ কণ্ঠে শ্রীরামকৃষ্ণ উত্তর দিয়েছিলেন, তুমি আমার মা আনন্দময়ী। এই প্রসঙ্গ উল্লেখ করে শ্রীমায়ের মন্ত্র শিষ্য এবং রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দ পরবর্তীকালে বলেছিলেন, ঠাকুর মাকে তিন রকমভাবে দেখতেন: শিষ্যারূপে উপদেশ করেছেন, পবিত্রারূপে পদসেবার অধিকার দিয়েছেন এবং সাক্ষাৎ জগদীশ্বরী রূপে পূজা করেছেন। শ্রী শ্রী মাও তাকে পতি, গুরু ও ইষ্টরূপে সেবা পূজা করেছেন।
দীর্ঘ 8 মাস কাল রামকৃষ্ণ সারদা দেবীকে অতি নিকটে রেখে তার মধ্যে বিন্দুমাত্র দেহবুদ্ধির প্রকাশ দেখতে পাননি। পরবর্তীকালে তিনি এই জাহ্নবী সদৃশা পবিত্রা স্বরূপিণী মহিমার পরিচয় দিতে গিয়ে বলেছেন, ও শ্রীমা যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসতো কিনা কে বলতে পারে। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ তার অন্যতমা প্রধান এক স্ত্রী ভক্তকে সারদা মণি সম্বন্ধে বলেছিলেন। স্ত্রী ভক্তটি আর কেউ না, যোগীন্দ্র মোহিনী বিশ্বাস। শ্রীরামকৃষ্ণের ভক্তমণ্ডলীর কাছে যিনি যোগিন মা নামে সুপরিচিতা, তিনি শ্রীমায়ের সঙ্গে অতি ঘনিষ্ঠভাবে মিশবার সুযোগ পেয়েছিলেন। শ্রীমায়ের ভাব সমাধি দেখবার দুর্লভ সৌভাগ্য তার হয়েছিল। আবার অজস্র স্নেহ মমতা আদর যত্নও পেয়েছিলেন শ্রীমায়ের কাছে। তবু তার মনে সংশয়ের বীজ গড়ে উঠেছিল। তিনি ভাবতেন, ঠাকুর অমন তাগি, আর মাকে দেখছি ঘোর সংসারী, ভাই ভাইপো ভাইজিদের জন্য অস্থির। এরকম মানসিক ভাবনা নিয়ে যোগিন মা একদিন গঙ্গার ঘাটে বসে ধ্যান করছিলেন। হঠাৎ শ্রীরামকৃষ্ণ তার সামনে আবির্ভূত হয়ে বললেন, দেখো গঙ্গায় কি ভাসছে। যোগিন মা দেখেন নাড়ি ভুঁড়ি জড়ানো একটি সদ্যজাত শিশু গঙ্গায় ভেসে আসছে। শ্রীরামকৃষ্ণদেব তাকে দেখে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? না, তাকে কিছু স্পর্শ করে না। ওকে শ্রীমাকে তেমনি জানবে, ওর উপর সন্দেহ এনো না। ওকে আর একে অভেদ জানবে। এইভাবে শ্রীরামকৃষ্ণ বিশ্ববাসীর জন্য শ্রীমায়ের অলৌকিক মহিমার কথা ধীরে ধীরে জানিয়ে গেছেন। আজকে আমার পাঠ এখানেই শেষ করলাম। আপনারা শুনে সহযোগিতা করবেন। পরবর্তী পাঠ আবার দু একদিনের মধ্যেই দেব। নমস্কার।